হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান চ্যাপ্টার টু থেকে প্রতিটা লাইন ধরে কিন্তু তোমাদের প্রশ্ন উত্তর এই ভিডিওতে করে দেওয়া রয়েছে। দু নম্বর চ্যাপ্টারে তোমাদের যে সমস্ত কোশ্চেনগুলো ফার্স্ট ইউনিট টেস্টে আসতে পারে, প্লাস হচ্ছে বইয়ে প্রতিটা লাইন ভিত্তিক আলোচনার মাধ্যমে এখানে কিন্তু কোশ্চেন উত্তর করে দেওয়া রয়েছে। তো তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। দেখো চ্যাপ্টার টু থেকে ফার্স্ট কি বলছে, এক নম্বর প্রশ্ন বলছে অতিক্রান্ত দূরত্ব কি? তো উত্তর আমরা লিখব, কোনো গতিশীল বস্তু এক স্থান থেকে অন্য স্থানে যেতে যে পথ অতিক্রম করে সেই দৈর্ঘ্যই হলো ওই বস্তুর দ্বারা অতিক্রান্ত দূরত্ব। তোমরা বইটা খুব ভালোভাবে পড়বে, রিডিং পড়বে খুব সুন্দরভাবে, তাহলে কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো বুঝতে তোমাদের কোনো অসুবিধা হবে না। এখানে কিন্তু লাইন ধরে ধরে তোমাদের কোশ্চেন অ্যান্সার করিয়ে দেওয়া আছে, ঠিক আছে? তো দেখো দু নম্বর প্রশ্ন কি বলছে, সরণ কাকে বলে? তো কোনো গতিশীল বস্তুর প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থানের মধ্যেকার সরলরৈখিক সরলরৈখিক দূরত্বকে ওই বস্তুর সরণ বলে। তিন নম্বর বলছে কোনো বস্তু দ্বারা অতিক্রান্ত দূরত্ব ও সরণের মধ্যে সম্পর্ক কী? তো উত্তর লিখব যে সরণের মান অতিক্রান্ত দূরত্বের সমান হয় বা কম হয়। নেক্সট কোশ্চেন বলছে সরণের মান কখন অতিক্রান্ত দূরত্বের সমান হয়? উত্তর লিখব কোনো বস্তুকণা যখন সরলরৈখিক পথে কোনো একটি নির্দিষ্ট দিকে গতিশীল থাকে তখন বস্তুটির সরণের মান বস্তু কর্তৃক অতিক্রান্ত দূরত্বের সমান হয়। নেক্সট প্রশ্ন বলছে দেখো একটি বস্তুর সরণ কখন শূন্য হয়? উত্তর লিখব কোনো বস্তুর প্রাথমিক অবস্থান এবং অন্তিম অন্তিম অবস্থান একই হলে বস্তুটির সরণ শূন্য হয়। নেক্সট কোশ্চেন বলছে দ্যুতি কাকে বলে? তো কি লিখব, কোনো গতিশীল বস্তু একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে ওই বস্তুর দ্যুতি বলে। নেক্সট কোশ্চেন বলছে সমদ্যুতি কাকে বলে? অ্যান্সার হবে কোনো গতিশীল বস্তুকণা যদি সর্বদা একই সময়ের অবকাশে একই দূরত্ব অতিক্রম করে তাহলে সেই বস্তুকণার দ্যুতিকে গড় দ্যুতি বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে যে অসমদ্যুতি কাকে বলে? উত্তর লিখব কোনো গতিশীল বস্তুকণা যদি একই সময়ের অবকাশে ভিন্ন ভিন্ন দূরত্ব অতিক্রম করে তাহলে সেই বস্তুকণার দ্যুতিকে বলা হয় অসমদ্যুতি। নেক্সট কোশ্চেন বলছে বেগ কাকে বলে? উত্তর হবে কোনো গতিশীল বস্তু একক সময়ে নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে ওই বস্তুর বেগ বলে। নেক্সট কোশ্চেন হচ্ছে কোনো বস্তুকে উপরের দিকে ছুড়ে দিলে সর্বোচ্চ বিন্দুতে ওই বস্তুর বেগ কত হবে?
তো আমরা উত্তর লিখব, কোনো বস্তুকে ওপরের দিকে ছুড়ে দিলে সর্বোচ্চ বিন্দুতে ওই বস্তুর বেগ হচ্ছে শূন্য হবে। নেক্সট বলছে ত্বরণ কাকে বলে? উত্তর হবে কোনো গতিশীল বস্তুকণার বেগ যদি ক্রমশ বাড়তে থাকে তাহলে সময়ের সাপেক্ষে ওই বস্তুকণার বেগ বৃদ্ধির হারকে বলা হয় ত্বরণ। নেক্সট কোশ্চেন বলছে দ্যুতি ও বেগের মধ্যে পার্থক্য লেখো। তাহলে দেখো দ্যুতি আর বেগের মধ্যে পার্থক্য, দ্যুতি দিয়ে লিখবো আমরা যে কোনো গতিশীল বস্তু একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে ওই বস্তুর দ্যুতি বলে। আর বেগে হচ্ছে কোনো গতিশীল বস্তু একক সময়ে নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে ওই বস্তুর বেগ বলে। দ্যুতিতে লিখবো দ্যুতি হলো স্কেলার রাশি, বেগ হলো ভেক্টর রাশি। তিন নম্বর পয়েন্ট হচ্ছে গতিশীল বস্তুর গড় দ্যুতি শূন্য হতে পারে না, আর গতিশীল বস্তুর গড় বেগ শূন্য হতে পারে। নেক্সট কোশ্চেন বলছে মন্দন কাকে বলে? উত্তর হবে কোনো গতিশীল বস্তুকণার বেগ যদি ক্রমশ কমতে থাকে তাহলে সময়ের সাপেক্ষে ওই বস্তুকণার বেগ হ্রাসের হারকে বলা হয় মন্দন। নেক্সট কোশ্চেন বলছে মন্দনকে ঋণাত্মক ত্বরণ বলা হয় কেন? উত্তর লিখব কোনো গতিশীল কণার বেগ যদি সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে হ্রাস পায় তাহলে সেই বেগ পরিবর্তনের হার বা ত্বরণ হয় ঋণাত্মক। আবার এই বেগ হ্রাসের ঘটনাকে বলে মন্দন, অর্থাৎ বলা যায় মন্দন হলো ঋণাত্মক ত্বরণ। নেক্সট কোশ্চেন বলছে ত্বরণের এককে সেকেন্ড কথাটি দুবার ব্যবহার করা হয় কেন? উত্তর হবে ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার আসে, একবার বেগ পরিবর্তন বোঝাতে এবং একবার বেগ পরিবর্তনের হার বোঝাতে। নেক্সট কোশ্চেন বলছে সমবেগে চলমান কোনো বস্তুর ত্বরণ কেমন হয়? উত্তর হবে সমবেগে চলমান কোনো বস্তুর ত্বরণ শূন্য হয়। নেক্সট কোশ্চেন বলছে কোনো বস্তুর ত্বরণ শূন্য হলেও বেগ শূন্য নাও হতে পারে, ব্যাখ্যা করো। উত্তর হবে কোনো গতিশীল বস্তুকণা যদি সমবেগে গতিশীল থাকে তাহলে সেই বস্তুর বেগ থাকলেও কোনো ত্বরণ থাকে না। নেক্সট কোশ্চেন বলছে উনিশ নম্বরের কোশ্চেন বলছে এসআই পদ্ধতিতে একক লেখো। সরণের একক হচ্ছে এসআই পদ্ধতিতে মিটার, দূরত্বের একক হচ্ছে মিটার, দ্যুতির একক হচ্ছে মিটার পার সেকেন্ড, বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, ত্বরণের একক মিটার পার সেকেন্ড, মন্দনের একক হচ্ছে metre per second. Next question বলছে কোনটি কী প্রকার গতি লেখো। এক হচ্ছে দিয়েছে দেখো চলন্ত সাইকেলের বা মোটর গাড়ির চাকার গতি, এটা হচ্ছে সরল রৈখিক ও ঘূর্ণন গতির মিশ্রণ। তারপর আছে ঘড়ির কাঁটার অগ্রভাগের গতি, এটা হচ্ছে বৃত্তাকার পথে গতি। বৈদ্যুতিক পাখার গতি হচ্ছে ঘূর্ণন গতি। পৃথিবীর বার্ষিক গতি হচ্ছে বৃত্তাকার পথে গতি। এবার আসছি আমরা নিউটনের গতিসূত্র। বলছে যে প্রিন্সিপিয়া গ্রন্থটি কে লিখেছেন? উত্তর হবে স্যার আইজ্যাক নিউটন।
নেক্সট কোশ্চেন বলছে নিউটনের প্রথম গতিসূত্রটি লেখো। উত্তর হবে বাইরে থেকে কোনো বস্তুর ওপর বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে। নেক্সট কোশ্চেন বলেছে নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা কোন কোন বিষয়ের ধারণা পাই? উত্তর হবে বলের সংজ্ঞা ও বস্তুর জাড্য জাড্যের ধারণা পাই। নেক্সট কোশ্চেন বলছে দেখো বল কাকে বলে? উত্তর হবে বাইরে থেকে যা প্রয়োগ করে কোনো বস্তুর স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন করা হয় বা পরিবর্তন করার চেষ্টা করা হয় তাকে বলা হয় বল। তারপরে প্রশ্ন বলছে পঁচিশ নম্বর সিজিএস ও এসআই পদ্ধতিতে বলের একক কী? উত্তর লিখব সিজিএস পদ্ধতিতে ডাইন, এসআই পদ্ধতিতে হচ্ছে নিউটন। নেক্সট কোশ্চেন বলেছে ছাব্বিশ নম্বর জাড্য কাকে বলে? উত্তর হবে যে ধর্মের জন্য স্থির বস্তু তার স্থির অবস্থা এবং গতিশীল বস্তু তার গতির অবস্থা বজায় রাখতে চায় সেই ধর্মকে জাড্য ধর্ম বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে গতিজাড্য কাকে বলে? উত্তর হবে বাইরে থেকে বল প্রয়োগ না করা হলে সমবেগে সরলরেখা বরাবর গতিশীল কোনো বস্তু চিরকাল একই গতিতে সরলরেখা ধরে চলতে থাকে। সমবেগে গতিশীল থাকার এই ধর্মকে বস্তুর গতিজাড্য বলা হয়। পরের প্রশ্ন বলছে সাইকেল চালাতে চালাতে প্যাডেল বন্ধ করলেও সাইকেল থামে না কেন? উত্তর লিখব সাইকেল চালাতে চালাতে প্যাডেল বন্ধ করলেও সাইকেল থামে না, কারণ জাড্য ধর্মের জন্য তখনও সাইকেলটি নিজের গতি বজায় রাখতে চায়, ফলে সাইকেল আরও কিছু দূর এগিয়ে যায়। নেক্সট কোশ্চেন নেক্সট কোশ্চেন আছে স্থিতিজাড্য কাকে বলে? উদাহরণ লিখব বাইরে থেকে বল প্রয়োগ না করা হলে কোনো স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, স্থির বস্তুর এই ধর্মকে স্থিতিজাড্য বলে। নেক্সট কোশ্চেন আছে তিরিশ নম্বর কোশ্চেন বলছে যে স্থির বাস হঠাৎ চলতে শুরু করলে বাসে দাঁড়িয়ে থাকা ব্যক্তিরা পিছন দিকে হেলে পড়ে কেন? দেখো উত্তর লিখবো যে থেমে থাকা বাসে যাত্রীরাও স্থির অবস্থায় থাকে। বাস হঠাৎ চলতে শুরু করলে বাসের সঙ্গে সঙ্গে যাত্রীদের পা চলতে শুরু করে, কারণ যাত্রীদের পা মেঝের সংস্পর্শে থাকে, কিন্তু যাত্রীদের শরীরের উপরের অংশ স্থিতিজাড্যের কারণে স্থির থাকতে চায়, এই কারণেই যাত্রীরা পিছন দিকে হেলে পড়ে। নেক্সট কোশ্চেন বলছে চলন্ত বাস হঠাৎ থেমে গেলে বাসে দাঁড়িয়ে থাকা ব্যক্তি সামনের দিকে হেলে পড়ে কেন? উত্তর লিখব গতিশীল বাসের যাত্রীরাও বাসের গতিতে গতিশীল, হঠাৎ ব্রেক করলে বাসের সঙ্গে যাত্রীদের পায়ের বেগ কমে যায়, কারণ পা মেঝের সংস্পর্শে থাকে, কিন্তু যাত্রীদের শরীরের উপরের অংশ গতিজাড্যের জন্য তখনও গতিশীল থাকতে চায়, তাই যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে।
পরবর্তী কোশ্চেন বলছে কুলো দিয়ে কিভাবে চাল ঝাড়া হয় বা চাল থেকে ধানের তুষ আলাদা করা হয়? উত্তর হবে কুলো দিয়ে চাল থেকে ধানের তুষ আলাদা করার সময় কুলোটিকে বেশ ভালোভাবে ঝাঁকানো হয়। ধানের তুষের তুলনায় চাল ভারী বলে চালের স্থিতিজাড্য তুষের তুলনায় বেশি স্থিতিজাড্য তুষের তুলনায় বেশি হয়, ফলে স্থিতিজাড্যের কারণে চাল কুলোতে থেকে যায় এবং তুষ আলাদা হয়ে যায়। নেক্সট কোশ্চেন আছে তেত্রিশ নম্বর কোশ্চেন দেখো, ডানা ঝাপটানো বন্ধ করেও পাখি কিছুক্ষণ আকাশে উঠতে পারে কেন? উত্তর হবে পাখি উড়তে উড়তে হঠাৎ ডানা ঝাপটানো বন্ধ করে দিলেও কিছুক্ষণ আকাশে উঠতে পারে, কারণ গতিজাড্যের জন্য পাখির দেহ তখনও নিজের বেগ বজায় রাখতে চেষ্টা করে, তাই বেশ কিছুক্ষণ সময় আকাশে পাখিরা উড়তে পারে। তারপরে বলেছে ঘূর্ণায়মান পাখার সুইচ বন্ধ করে দিলেও কিছুক্ষণ ঘুরতে থাকে কেন? উত্তর হবে ঘূর্ণায়মান পাখার সুইচ বন্ধ করে দিলেও কিছুক্ষণ পাখা ঘুরতে থাকে, কারণ সুইচ বন্ধ করলেও পাখাটি নিজের গতিজাড্যের জন্য নিজের গতি বজায় রাখতে চায়, ফলে আরও কিছুক্ষণ ঘোরার পর পাখাটি স্থির হয়। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের সপ্তম শ্রেণীর চ্যাপ্টার টু থেকে পরিবেশের কিন্তু সমস্ত কোশ্চেন অ্যান্সার আমি এই ভিডিওতে তোমাদের করে দিলাম। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তোমাদের প্রতিটা সাবজেক্টের ওপরে কিন্তু সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন অ্যান্সার কিন্তু এখানে দেওয়া হয়, প্লাস হচ্ছে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য সমস্ত কোশ্চেন অ্যান্সার কিন্তু করে দেওয়া হয়। তো অবশ্যই প্রত্যেকে চ্যানেলটা ফলো করবে। যারা ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই তোমরা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।